অ্যাম্বুলেন্স চালকদের নিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি দিনহাটা থানা ট্রাফিক পুলিশের, জানান এসপি। বুধবার সকাল 10টা নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এ খবর জানান। জানা গিয়েছে, দিনহাটা মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্স চালকদের সেভ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে সচেতন করেন দিনহাটা থানা ট্রাফিক ওসি শক্তিপদ রায়। মূলত অ্যাম্বুলেন্স চালকদের জানিয়ে দেওয়া হয় যে যখন অ্যাম্বুলেন্স গাড়িতে রোগী থাকবে তখন শুধুমাত্র সাইরেন ব্যবহার করবে। এছাড়াও অ্যাম্বুলেন্স গাড়িতে রোগী থাকা সত্ত্বেও ট্রাফিক আইন মেনে চলতে হবে।
আপনাদের হাতে কিন্তু পেশেন্টের জীবন, আনতে যান বা যেভাবে যান, সবসময় দেখে শুনে গাড়ি চালাবেন এবং গাড়ির পেপার যেন সম্পূর্ণভাবে ঠিক থাকে। আর হুটার বাজার করছেন ঠিকই আছে, যাবেন, হয়তো পেশেন্ট আনতে যাচ্ছেন, ওভার স্পিডে যাবেন না, কারণ আপনাদেরকে দেখতে হবে পেশেন্ট এবং পাবলিক সবাই যাতে সুস্থ থাকে সেইভাবে চিন্তা করে গাড়ি চালাবেন। কেউ গাড়ি ওভার স্পিড চালাবেন না আর সিগন্যাল ভায়োলেশন করবেন না। দরকার হলে একটু 5 মিনিট লেট হবে, তবু কিন্তু পেশেন্ট আনতেছেন বা নিয়ে যাচ্ছেন, সেও বাঁচবে, রাস্তার পাবলিকও বাঁচবে। এইভাবে গাড়ি চালাবেন। আপনাদেরকে একটু বললাম, আপনারা সেইভাবে গাড়ি চালাবেন। আপনারা সবাই প্রত্যেকে অ্যাম্বুলেন্স ড্রাইভার, আপনারা ঠিকভাবেই গাড়ি চালাবেন। আমি জানি আপনারা অভিজ্ঞ ড্রাইভার, কিন্তু লাইসেন্স, গাড়ি কাগজপত্র যেন সব ঠিক থাকে, এইভাবে গাড়ি চালাবেন যাতে নিজের জীবন সুরক্ষিত থাকে এবং রাস্তার পাবলিকেরও জীবন যাতে সুরক্ষিত থাকে। ঠিক আছে?
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।